আমার রান্নাঘরে সবাইকে আজ স্বাগত। আমি আজ বানাবো চিকেন কষা। তার জন্য চিকেনটা ধুয়ে নিয়েছি, তাতে হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু ভিনিগার মাখিয়ে নিয়েছি। তোমরা দেখো আমি কিভাবে বানাই। কড়াতে সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজগুলো ভাজব। পেঁয়াজগুলো আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে, দুটো লঙ্কা, দুটো তেজপাতা। এবার আমি দিয়ে দেব এক বাটি পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষবো। একটু নুন দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। মশলা আর চিকেন ভালোভাবে কষে নেব। চিকেনটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি একটা কড়ায় ঘি দিয়েছি অল্প একটু, ঘিটা গরম হয়ে যাক, আমি তাতে একটু দিয়ে দেবো লঙ্কা বাটা। আমি শিলে লঙ্কাটা বেটে নিয়েছি, এটা ভালো করে ভেজে নিলাম লঙ্কাটা। এটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো যাতে কালারটা সুন্দর হয়। দেখো কালারটা কি সুন্দর এসেছে। এবার আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। আমার চিকেন কষা একবারে রেডি। তোমরা দেখে বলো প্রসেসটা কেমন হয়েছে। আমার চ্যানেলে সকলকে thank you.